এই দেখ তো আমি শাড়ি পরছি, আমার কেমন দেখা যায়? বলছি না না কো।
আহারে ডং আইস এখন মশারি বিন্দে, হ্যাঁ আবার মোর কেমন দেখায়। যাইবেন কমবে, আমি এত হাজ্যে বুটে কেন লাগে দেখা করতে যাইবেন?
এই সাইডে তোর কি অ্যালার্জির সমস্যা আছে? আমার একটু সাজতে গাছতে দেখলেই তোর চুলকানি শুরু হয়ে যায়। তোর তো অনেক ভালো মনে করছিলাম, আর তুই যে কত সাধু হ্যাঁ বুঝলি কি আমি জানি না? আমি যে মানুষের লোক দেখা করতে, তুই যে কালকে বাগানে যাই এই পর সুপি সুপি কেল লগে কেলা বাগানে কথা কইছি বুঝলি, আমি দেখি নাই, আমি সবই দেখছি, খালি কিছু কই না চুপ করে রইছি বুঝছো?
আহারে আমার ছবি ছবি নিজে যে কতদূর ভালো হয় দেখছি, কালকে বিল্ডিং এর কোনায় খাড়াই খাড়াই যে কথা কইছেন হ্যাঁ বুঝে আমি দেখিনি। অত ছবি ছবি গিরি মোর লাগ দেখাইবেন না।
ওই যে চুপ থাক, আইয়ে যদি আবার দেখে না এল তোর লাগে ভাবাইতে কেন মুইও খামো অনেক।
কি খবর? একাল দিয়ে হাইতে ফাইতে মোবাইল নিয়ে এত বই রয়েছে, কি রান্না বাড়ার কোনো খবর নাই?
কেমন কথা কইলে? আমি রানতে যামু কি লিগিয়া? তুমি আমার উপর দিয়ে একটা হতিন আনছো, হ্যাঁ আমি সহ্য করে রইছি, চিন্তা করছি তাও আমার লগে একটু বাগে যোগে একটা কাম কাজ করে দিবে, আমার উপকার হইবে। হ্যাঁ তো কিছুই না, সারাদিন বইয়ে বইয়ে মোবাইল টিকটক খাইবে, সুন্দর খাইবে, আর আমি রান্ধে দেবো কে? আমার কি তুমি পাগল মনে করছো? আমি পারবো না, তোমার বউরে দিয়ে রান্দা, বহুত রান্ধে খাওয়াইছি দুজনারে, এখন আর পারবো না।
আমার লাগে এরম কথা কই হেবে আমার আনে নাই যে আমার রান্না বাড়া লাগবে, আর রানতে গেলে আমার লিপস্টিক উঠে যাবে, মেকআপ নষ্ট হয়ে যাবে। একটু হাত গুজে বসে কই একটু ই করবো সবে তোর হ্যাঁ নাইছে রান্না বাড়ার কথা লইয়া। আর তুমি দি কইলে যে ই করছে, আমার বউ আছে বড় বউ আছে, হে রান্দা বেড়ে সব তোমার খাওয়াইবে, তোমার রান্না বাড়া লাগবে না, পারবে পারলে তো খাবো। তাই এখন আবার হে আবার কয় কিও।
হ্যাঁ চাইয়ে রাখ। এ তোরা কি শুরু আছে? এ আমার না খাওয়াই রাখবি সেই মনে করছিস? সাবধান, দোনো বিডি উঠবি, যাইয়া এখন রানবি, সেইবার আমি খামো তোকে লইয়া যা ওঠ, নাইলে কাপলার কথা ভাঙ্গিয়া খাল পিঠে ফেসা ফেসা বানাইলাম মানে শোনো সে দোনো যাইয়ে রান ওঠ। একটা কুড়া সুরো আছে, বাড়ি আইলি দেখবো এই ঠোরা ঠুরি ঠোরা ঠুরি আর ঠোরা ঠুরির গুলি মারি আমি চাইলাম সুখ করতে, আর সুখ তো হইবে না, হইবে দুঃখের হাজালি।
হ্যালো, আরে তুমি তাড়াতাড়ি আও তো, তোমাকে ওই ঘরের পিছে নাই খাড়াই রিস্ক কোন দুইটা মানুষজন আছে আবার, হয় তাড়াতাড়ি জামি গিয়া। চালু শোনা, চালু চালু আইলে।
ও তুমি এত দেরি লাগে?
এই তোমার এত ফোন দেওয়া লাগে? এমনি এতে রাইস ওই বুড়ি শতানটার ঘরে আইয়ে আমার লোক ঠেটকাট শুরু হয়ে গেছে, রান্ধ নাই খেললে গিয়ে হ্যাঁ আমি ওগুলো রান্ধতে খাওয়ামো, এবার খাইবে, একটা জুত পেয়ে গেছে। আর ওই ঘরে দাও না ওই একটা হতিন আছে, আমি একটু হাজে সাজে বাইরে হয়েছি তোমার লাগতে দেখা করতাম হেলে গিয়ে। হ্যাঁ বেড়ার লগে কি লিখবা যাই দেয়, আমার এখন আর ভালোই লাগে না, আমার একাল দম বন্ধ হয়ে যাইতেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই বুড়ের শতানটার দাঁড়গন আমার একটু মুক্তি দাও, আমার নেও, আমার আর ভালো লাগে না।
আচ্ছা হনো, ওর তো হইলো যে বান্দুরি মার্কা চেহারা, তোমার চেহারা তো অনেক সুন্দর, এই যে তুমি সাজছো না সেই লাগে কিন্তু ওর হিংসা হয়। ওরে কি করবা জানো, জামাল গোড়া আইনে দুমু আমি, হেইয়া খাওয়াবা, খাওয়াইয়া সেল হেলাবা, দেখবা বিছনা এককালে চেতাই রইছে, হেইয়ার পরে তুমি মোর লাগে দেখা করতে আবা, বুঝছো? হেলি হইবে।
কথাটা কইছো যে খারাপ কোন, আমার মাথায় এতদিন খেলেই নেই। যাই হোক, তোমারে কিন্তু আজকে একটা সত্যি নায়কের নাম শুনে একটা।
কি যে কও তুমি, আমি এখনো বিউটি পার্লারই তো উঠি নাই, বিউটি পার্লার উঠলে দেখতে আমার চেহারা, বুঝছো? এই সারাদিন রৌদ্র থাই না, হেইতেই আমি এই।
না না দরকার নাই তোমার, আর ফেসিয়াল করা লাগবে না, এমনি যে আসো এই এই সুন্দর লাগে। আবার যারে কোন মাইয়ে ধরে টান বাজাইবে, এমনি বাংলাদেশে মাইয়ে গো জনসংখ্যা বেশি, পোলা গো শর্ট, আবার যারে টানাটানি বাজাইবে, হ্যাঁ তো দরকার নাই, যে রুম আছে সেই রুমই ভালো আছে।
এককাল হ্যাঁ খারাপ কও নাই, ওই যে পাশের বাড়ির ভাবি এককাল মোর দুদিন নাম্বার চাইছে, কি হি বেহাইয়া মহিলা, মুই নাম্বার টাম্বার দি নাই, অত পাগল হই নাই, মোর এমন সুন্দর গার্লফ্রেন্ড থাকতে মুই নাম্বার দিতে পারি কও? আচ্ছা যাই হোক, ওই কদ্দুর কি গুছাইছো?
আরে হ্যালো ইয়ে তুমি চিন্তা করিও না, এটা আমার মাথায় আছে। এখন কি করবো, একটু ধৈর্য ধরা লাগবে। ওই বুড়ির শতানটা যে না মরে ট্রেনিং গেলে কোসাবি, হ্যাঁ ও সারাদিন কেসে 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 রায়, বুঝো না। আবার ঘরে আমি একলা থাকতাম, হ্যালে ওই ঘুমাইলেও একটু নিয়ে একটা পথ করতে পারতাম, হ্যাঁ পারি না। ওই যে কুটনি এক হতিন আছে না, ওইটার জ্বালাই তো আমার বড় জ্বালা, ওইটার লাগিয়েই তো শেষ। নালে কবে যাইতাম কি, ওটার বালিশ চাপা দিয়ে মারতাম, সেইবার তোমার লগ যাইতাম। এখন একটু ধৈর্য ধরো, ওই বুড়ো শতানটা একটু মরু, মরলে সব লই মুখ তোমার লগ যাবো। আর ওই মাগি ও যাইবেন কমে।
এ সব হেয়াই দেওয়া লাগে, মাথায় বুদ্ধি নাই। যখন তোমার লাগে একটা ভালো সম্পর্ক এককালে খাতিল হয় না, সেই টাইমে সার লাগে একটু ঘুমের ওষুধ খাওয়াই দেবা, দেখবা কিছুক্ষণ পরে খা সেগাই পড়ছে, সেগাই পড়লে চাবিটা টুক করিয়া নেবা, নিয়ে ট্রেনটা খুললা দলিলটা বাইর করবা, করিয়াই টিপসই দেবা, বাস হ্যাপার দুইজনে সম্পট, হ্যাপার ওর নাম অল্ল হইবে। এই বুদ্ধি করতে হইবে।
কাজা করার কোন মন হলো তোমার এই জামাল আবার আইছে, তোমার আবার কোন ছায়া ইয়ে দেখে লাগে, তুমি যাও।
যাও।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি বাড়ির দিকে যাই, বুঝো না আবার ওই বুড়ো শতানি দেখলে আবার কোন বিপদ।
যাই।
খেতে মরিচগুলো পাইকে রয়েছে, তোলার কোনো মানুষ নাই। দিন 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 মেঘ করে পোলা খান আছে না ওখানে টকর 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 টকর। এদিকে কই যা, যাও কই না এখন গিয়ে করতে কই যাও
আব্বা যাই, আমি ওই একটু উত্তরকান্দা কাম আছে আমার।
না দিকে এখন যাও যা ওই ঘর যাইয়া তোর বোনের একটু লই গেছে, আজকে অনেক দিন হয়েছে মাইটা আয় না, যাইয়া তুই মাইটা লই গে যা। আর তোর বোনের একটু হাদিস, যদি আয় তা আইবে, না আইলে তো করার কিছু নাই, নাহলে তুই ওই তোর বোনের লই আই পড়িস।
আচ্ছা বাবা, আপনি যখন কইছেন ঠিক আছে, আমি যাবো। আমার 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 পকেটে টাকা পয়সা নাই, আমার এক হাজার টাকা দেন। এবার তো গেলে হুতে যাওয়া যায়, এমনি বড়ি হালা ফেলা হাতের দিকে চাইতে হয়।
আচ্ছা তুই যা বাড়ি যা, বাড়ি যাইয়া গা গোসল দিয়ে রেডি হ, আমি আইতে যাই, টাকা দিব না, আমি মরিচ করে তুলে তুই ম্যাক ম্যাক করে দাঁড়ো, আমি নাহলে খেতে বি পসবে কেউ তুলতে পারছ না।
তা আমি যাই, আমার একটু ওই উত্তরকান্দা কাম আছে, গেলাম না হলে আমি বাড়ির দিকে যাই।
হ্যাঁ তা যা যা নাই দিয়ে রেডি হ, আমি আইতে আসি মরিচ করে তুলে থুইয়া।
হ্যাঁ আমি রেডি হতেছি।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক।
ও শোনা, তুমি আইছো কোন সময় আইলে?
তোমার আওয়ার সময় হয়েছে সবাই, সরো সরো সরো, হাত খাইতে তো হাত পা ব্যথা হয়ে গেছে, একটু বই লই।
অবকাডা তোমার দি এক্সের জম্মের মতো সুন্দর দেখায়, তুমি কি বেন্ডে কালে হবরি কেলা টেলা খাইছিলা নি? এক্সের দি ফুলা ফুলা দেখায়। হ্যাঁ
হয়েছে, তোমার আর পাম দেওয়া লাগবে না। তোমার আগে তুমি কতটা ফোন দিছি, ফোনটা খালি বন্ধ, ফোনটা বন্ধ কোন মাথার লোক দেখার দেখা গেছিল।
আ, তুমি এগুলো কি কও? তোমার স্যার আমি কেন লাগ দেখা করতে যাম কও দি? রাইতে কি হয়েছে এই ঘটনাটা তুমি হনবা। রাইতে যে বৃষ্টি হইলে না, তারপর যে একটা ঠাডা পড়ছে, ঠাডাটা কমে পড়ছে পড়ছে যে ওই যে আমাকে তিন কোনায় যে একটা খাম্বা আছে, বোতলের নাম কি জানি কয়, ঠাডাটা হেঁটে বসাই পড়ছে শোনা। এরপর তার মোবাইলে চার্জ দিতে নাই, তুমি রাগ হইও না, আমি কেউ ধরে যাইনি, বিশ্বাস করো।
আর আল্লাহ, এই ঠাড়া পড়ছে তোমাকে ওই আনে। তুমি জানো এই ঠাড়াটা শব্দ হইন না, ওই লাভ দিয়ে উঠছি, লাভ দিয়ে উঠতে দেখি কি সইর খুঁড়ো একটা ছুটতে গেছে।
এবার তাই হেকালে ওই বুড়োটাই আনলে কই? বুড়োটাই তোমার দাঁড়িয়ে আনলে না?
আরে না, সে কি মোর দ্বারায়, সে থাকে সেই বড় আমার দ্বারে। আর ও হ্যাঁ রাখছি খেলি, বুড়া রাখছি খেলি পেন সম্পত্তির লোভে, তুমি বোঝো না। আর তুমি এস না, ও বুড়া লাগ
এই ভালো কথা মনে করছো, তা এই বিষয়ে কদ্দূর কি আউগাইছো?
বেটা চেষ্টা তো কম করি না, একটা হতি নেস না ওইটা চালাই পারি না। তুমি জানো ওই দিন যে তোমার লাগ কথা কইলাম না, ওই নাই হতি নাই দেখছে। এখন তো ডর হরে যদি বুড়া লাগ কই দেয়, হ্যাঁ তো মন করে শেষ পেয়ে ওস্তাদি শেষা। এরপর আর তুমি টেনশন করো না, ও বাদ দাও, একটুক্ষণ সময় সুযোগ পাইলে দলিল পত্র লই দিমু চম্পাট তোমার লাগে, তুমি খালি একটু রেডি থাকো।
হনো ওই যে করার একটু তাড়াতাড়ি করিও, আর একখানে বেশ সময় এত বই থেয়া যাইবে না। হ্যাঁ, আবার কেউ দেখিয়া লাইলে আবার আর একটা সমস্যা হয়ে যাইবে। এখন তো আমি গেলাম।
আরে ব হনো, আর একটু সময় থাকো,
কোনো বেশ সময় বই থাকলে আবার কেউ যদি দেখে লাই আবার তোমারই একটা ঝামেলা হয়ে যাইবে। তুমি যা করো একটু তাড়াতাড়ি করিও। তাই আমি গেলাম।
আচ্ছা যাও, আচ্ছা যাও তো মই বাড়ি যাই।
হ্যাঁ, তোমার কোনো কিছু লাগবে? ওই বাজার যাই।
মোর কিছু লাগবে না, ওই তোমার আদরের বউ রোজি গেও হারাবার কিছু লাগে টাগেনি।
গ্যাস কই?
কমনে যাইবে বোঝো না তুমি, কমনে যাইতে রে যাই দেখবো কোন চিপে যাইয়া কেন লাগে জানি টাঙ্কি মারে।
এ আমি বুঝলাম না কিছু, কে ওরা কি মনে হয় একটু সইতে পারো না? কে ওরা একটা কি মানো না?
এ হনো তুমি সারাদিন থাও বাজার বাজারে দোকানে পারে এমনি ঘরে থাই আমি কদ্দুর ভালো না খারাপ হ্যাঁ আমি জানি, হে গল্প আমার দ্বারা মারা লাগবে না, বউর আর পুরো সংসার করা লাগবে না, যেদিকে যাও দর্শ সেদিকে যাও,
ওরা তো খালি ওই ওরা দেখলে খালি জলে।
কথা না কই যাও, যেমন যা দর্শ সেমনে যাও।
এ বিলকিস, এ বাড়িতে আসো ভাই? এ বিলকিস, এ বাড়ি আসো?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
আজই হলো, কেমন আছো?
আছি ভালোই। বোন ও ভাই আব্বার শরীরটা আছে ভালো? দেখছো আমি বাড়ি গুণ আইছি পর মনে হয় ঠিক মতো খেয়াল রাখেন না, খাওয়া দাওয়া করেন না। যাই হোক আব্বার দিয়ে আমার কথা আসলে তা হ্যাঁ আইলে না কা।
আরে হে ওই কাম কাজ লইয়া ব্যস্ত আছে, ওই ডাইল দিয়েছে, দূরত পাতি মরিচ দিয়েছে, সেই লিয়ে ঝামেলা আছে।
আব্বা নালে ঝামেলা আছে, ব্যস্ত আছে, আপনিও তো একটু মাঝে মাঝে আইতে পারেন।
এমনকি তুই তো জানো এমনি আমি এই বিয়ে রাজি না। তারপরও মনে করো ওই বুঝি হালার পালা দিতেছে আব্বা বিয়া, তারপর আবার এই হালার পালা করছে নিয়া। আমি এলিগিয়া আইতে মন চাইলেও আমি আইনা, তোর তো দেখতে ইচ্ছা করে আমার ভাই।
এই করলে আমার বাপটাই আমার কপালটারই ফুরিয়ে দিলে, ধরিয়ে দিলে আমার এই বুড়ো একটা বেড়ার বিয়া। চিন্তা করলাম থাক কপালে যে আছে ইয়ে লইয়াই খাই, কষ্ট মষ্ট করে থাকলাম। এর মধ্যে আবার এই দুই মাস আগে আনছে একটা ঘরে, সেটার জ্বালায় ভাই জানুন আমি আরতে বইতে খাইতে নাইতে কোন হানে শান্তি পাই না, সারাদিন আমার পিছে লাগিয়ে থাকে। আর খালি কতক্ষণ যায় যায় কোন দিয়ে আমার বেটার দ্বারা শত্রু বানাইবে, কোন দিয়ে খোসা মারি একটা কথা কইবে, এই রুমের করে। কেন আর কইয়ে লাভ নাই, ও আমার কপাল আমার কপালে আসলে।
যাই হোক, ওই আইসি তোরে নিতে বাড়িল, দুই ভাই বোনে বাড়ি যাইয়া ওই বুড়ি হালার পালার লগে একটা বুঝ করবো আমি। তা উঠলো।
এই সামান ভাই, এই খারান খারান খারান,
কন যা কইবেন কন, আমি নামাজ পড়লাম।
আরে পড়বেন নামাজ ঠিক আছে, নামাজ পড়ে করবেন কি? ইমান ঠিক আছে আপনার? ইমানই তো ঠিক নেই, কপাল যদি নামাজ পড়তে পড়তে দাগও ফালান তো ঠিক হইবে না।
আপনি কেমন কথাটা কইলেন?
আপনি জানি হুন না এই কামটা কেমনে করলেন আপনি? যেখানে আমার মাইয়েটা এক ঘরে দেওয়া, হে ঘরে আপনার মাইয়েটা কেমনে বিয়ে দিলেন? আমার মাইয়ের উপরে হতিন সরাইয়ে দিলেন। কন আপনি, আপনার এই কামটা কি ঠিক করা হয়েছে?
আর আপনি যা মাইয়ার বাচ্চা কাচ্চা হয় না, এখন হে দেখতেই তো নেছে না, আমি জোর করে দিছি।
ভাই দেখে অন্য নিলেও সব জায়গায় সব করতে পারে না, বুঝছেন? কারণ আপনাকে ফ্যামিলি লাগে আমাকে লাগে ভালো একটা সম্পর্ক, কিন্তু আপনি এই সম্পর্কটা নষ্ট করে দিলেন আর কি।
দেখেন ভাই, আমার ভুল বুঝছেন না, আমি কোনো মাইয়ে দেশ চাই নাই, কেউ হতিনের ঘরে দেয়। এখন আদগানি জায়গা আমার মাইয়ের দেশ চাইছে, কিন্তু আমি হেরবারও দিই নাই। গ্রামে পর্যায়ে মানুষ লইয়া একখানি জায়গা আমার মাইয়ারে লেখিয়া দিছে, সেইয়ার পর আমি রাজি হইছি।
জায়গা জমির লেগে আপনার আমি তো মাইয়েরা একটা বুড়ো জামাইয়ের কাছে বিয়ে দিয়েছেন, যেখানে আমার একটা মাইয়ে দেওয়া খুয়াইলেন তুমি আর দনুকুল। এদিকে আমার আত্মীয় স্বজনের একটা সম্পর্ক ছিল, সেটাও আপনি ছিন্ন করলেন, আর আপনার মাইয়ের ভবিষ্যৎটা আপনি নষ্ট করে দিলেন আর কি।
হয় হইছে, আমার ভবিষ্যৎ লইয়া আমার টেনশন করা লাগবে না, ভবিষ্যৎ লইয়া ধুইয়ে পানি খায় না কেউ।
খাইবেন তো শেষকালে, যান বুঝবেন পরে আর কি, এখন না।
আমি নামাজ পড়তে যাব। আমার।
হ্যাঁ হ্যাঁ, এত মান না তুমি ভাই বাজারে যাওয়ার সময় আল্লাহ কই বড়জনে কইতেছে হাল্লা গেল ইসি থাহ কই থাহ কই, আর তোর লাগে আমার কত কথা শোনা লাগছে ওনারা।
আব্বা একটু ফোন দিলে হ্যাঁ কথা কইছে ওগুলো বইয়া, এহান বে কথা বলতে তোমার বউর আবার সোহে বাজে। হ্যাঁ লাগে তো শান্তিতে একটু কথাও কইতে বা বাড়ির কেউ লাগে
এ তোমার হরে কইস কি বেড়াইতে যাইবে না আমাকে যাওয়া লাগবে?
না। আব্বাই তো আইবে না, আইলে ছোট মেয়ে আইবে। ফোন দিলে কইছে ছোট মেয়ের পাঠাই দেবেন।
মানে এখন কেমনটা লাগে, এখন আন্দাজ সরিয়ে আছে। আমি দেখাল বাজারে গেছে এইকাল কই দিবি না যে মোর ভাই এইতে আছে, আমি আইসি হুদো মানে এখন হেবে না আইলে এখন ভাতটা খাইবে না কি দেখো। এ একটা কামারো, ওই তুমি ওই ফোন দিয়ে কই দাও তোমার বাইরে যে আমার সময় ওই মাছ গোস্ত লইয়ে জানো, নাইলে ভাত খাইবেন কি?
হইছে, খাওয়াও জোলার খাম খাওয়া পেট ভরিয়া, নতুন কুটুম্ব বেরিয়েছে না এখন তোমার। আর আমার বাহে বাই যেকাল আইতে হেকালে তোমার পকেটে টাকা থাকতে না, হেকাল তোমার কিছু বাইরেই না হুগইয়ে যায়। হেকালে কইতে ওই বাগে কোনানে কসু আছে হেই আনি আই পর রান। আর এখন বাজার কা
দেখছো দেখছো তোমার সামনে তোমার বড় বউ কিরম হয়। হে তুমি না থাকলে কি হরাল মোজো? হে তুমি যখন না থাকবো হে গেলে এমন এমন কথা কইবে, কইবে কি যে তোমার ছোট বউ আর একটা বেড়াল্লা কথা কয়, হেই তো কইবে।
দেখছো দেখছো নিজের সঙ্গে আন প্রমাণটা পাইছো? আমি কি তোমার একবারও কইছিলাম যে ওকে লোক কথা কয়? সত্য কোনোদিন চাপা থায় না, এমনি বাইরেই যায়। তুমি এই দুই বছর আমার বিশ্বাস করতে নাই, আর এই মাই আইছে দুই দিন হয় না, হ্যাঁ লাগিয়ে তুমি আমারে যাওয়ার সময় বাজারে কতটি কথা এবার শুনেই গেলা। দেখছো আমি বোঝো
এ থামবি একটু থাম, ভালো লাগে না কোনো কিছু। এ কয় এক কতক্ষণ, ও কয় কতক্ষণ, এ তোরা শুরু করছো কি আমারে? আমার কি পাগল পাইছো? আমার কি এখন পাগল বানাই রাস্তায় আড়াবি তোরা? থাক তোগুলো সংসার লই তোরা থাক, আমি গেলাম।
এই সব তোর লাগিয়া তুই এই সংসারে আইছো তো আমার নেই এত আলজল।
আমি একটা শান্তি দেন।
থাক।
এবার সুমন, সারা দিন ট ট ট ট ট ট হরো, খালি উদ্যোগ তোর মধ্যে ভরা। আর একটা কাম কর, এই মাইটা গেছে মেমালা দিন হয়ে গেছে, আমারও দেখতে মন চায়, তুই একটু যা, যাই আর একটু লইয়া আয়। আর যদি ওই বুড়োটা না আসছে আর একটু হা দিস, যাচোটা করিস, যদি না আসছে তো না আইবে, আরে লইয়া আয়।
আব্বা আমি বুঝি করে যাবো, তাই এখনই যাই। গেছে ফির দুলাভাই মনে কর ঘড়ি কিনে দেওয়ার কথা আনলে, তাই ঘড়ি কিনে দেয় নাই, দেশে মনে দুটো টায়ার কিনা। এবার মুই ঘড়ি ছাড়া একবার তার আমুই না।
আচ্ছা তা যা, যাইয়া ফ্রেশ ট্রেশ হইয়া সুন্দর মতো জামা কাপড় গায়ে দিয়া যাবি, যাইয়া ওই তোর দুলাভাইয়ের একটু হা দিস, শত হইলে তো আমাকে জামাই। যা তাই আমি একটু পুকুর পরে যাই, কাম আছে একটু অনেক, কামটা হারি। আয় তুই বাড়ি যা, আমি একটু পুকুর পরে যাই।
এ তুমি ওদিকে কতদূর কি করছো? দিনের মনে তো দিন যাইতেই আছে, তোমার পাশে পাশে ঘুরতে ঘুরতে আর কতদিন আমি ঘুরবো?
একটু ধৈর্য ধরো, বুড় আল্লাহর বলা যদি মরে তাও তো বালা মুসিবত এককালে যায়, আর যদি না মরে হ্যাঁ পারো তো তোমার লাগিয়ে যাম। কিন্তু মনে করো যে মোর বাহে জান অন্য ঘরে একটা বউ আছে, মোর বাহেও তো মনে করো যে এই লোভের আশাই দিয়েছে, এই ধন সম্পত্তির লোভেই দিয়েছে, তাহলে কি দেয়? আর যদি মুই কিছু না লইয়ে যায় হ্যাঁ মুই মুই যে এতদিন কষ্ট হলাম এত বিথে যায়, মুই যে হাসিলি না করতে পারি সবকিছু হলো হয় ক। একটু ধৈর্য ধরো, সবকিছু ঠিক হইবে।
তোমার পাশে ঘুরতে ঘুরতে আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাইতে আছে। অলরেডি কিন্তু আমার চার পাঁচ জোড়া জুতা শেষ হয়ে গেছে, আমার দ্বারা কোনো আর জুতা কেনার টাকাও নাই, দুই জোড়া জুতা কেনার টাকা আছে, এই এর মধ্যে কিন্তু তোমার সবকিছু গোছাইতে হইবে।
সবসময় ফাইজলে মরে না তো, সবসময় মজা ভাল লাগে না। ধৈর্য ধরো, আস্তে আস্তে সব হইবে। আর ছোট মেয়েরা আর কথা হলে বুঝছো, দেহি আব্বা কি খবর টবর পাঠাইছে, সেই বরং যদি মনে করো ভালো খবর হয় তো ভালো, আর দেহি কি আইয়ে কি কয় ছোট মেয়ে।
আচ্ছা ঠিক আছে, তাই তোমার ওই ছোট ভাই আইলে ভালো মন্দ খবর আমার একটু শুনাইও। তা আমি গেলাম।
মুই বইরিস কি ফেলে, মুইও যাই।
কতক্ষণ ধরে খাড়াই রইছি এখন হয় না। সেইবার না কইয়ে যদি বাহির বাড়ি যাই কেন সেই গেলা ইয়া আবার পাগলের নানে খুলো খুলে এবার আনা টানা দেবেন আর বিরসেই বেন।
হ্যালো, কি খবর তোমার?
কি খবর? খবর তো ভালো। ওই বর ভাই আইসে মোরে নিতে, মুই মোর বাহির বাড়ি যামু।
হুম,
আব্বাই পাঠাইছে, ওই আমি তো বিয়ে শাদি করছে, আর মোর ভাই আমি রাজি হলে না ওই বুড়ে বুড়ের লগে দেওয়ার না, এই ব্যাপারে একটা ফয়সালা করার লাগিয়া এইবার আব্বাই যাইত কইছে জামুক গো, চার পাঁচ দিনে কিন্তু আর দেখা সাক্ষাৎ হইবে না।
আচ্ছা ওই বাদ দাও, তোমার একটা প্রশ্ন করি। এত জঙ্গলের মধ্যে হামদা লাগে, এই টনি মনি গাছপালার মধ্যে, এর মধ্যে তোমার খুঁজে পাওয়া যায়? তুমি এমনি হইলে টনির নেহান, এর মধ্যে দেহি না একটু মোটা তাজা হইলে তো আমার চোখটা পড়তে।
এই সিপে সাপে আইসে কি সাদে তুমি বুঝো না? ওই বুড়ে শয়তান আবার যদি দেখে লাই আমি বাইরে ঘরের মধ্যে আবার যারা এক্সাম গো দিকে যাওয়ার সময় একটা ফাও গান জামুক, এটা আমি চাই না। আর শোনো, তুমি যে সবসময় আমার শরীর নিয়ে কথা কও কি লিগিয়া, আগে কি আমি এই রুমের আসালাম? এমনি ওই বুড়ো হালার দ্বারা দেশে বিয়া এক টেনশন গেছে, হ্যাঁ ফিরে আবার আনছে কপালে দেশে হতিন, আমি ঠিক মতো খাই না, গোসল করি না, ঘুমাই না, এর লেগে তো আমার শরীরে শেষ হয়ে গেছে। কি লিখ গেছ তুমি বোঝো না?
আচ্ছা যাই হোক জানু, সরি আমি তোমার মর্মতাটা বুঝতে পারিনি, তুমি যে মোরে এত ভালোবাসো। আচ্ছা এ তুমি আবা কবে আবার?
এই আইফুর মন চার পাঁচ দিনের মধ্যে।
আচ্ছা যাওয়ার যা করো, ঠিক আছে, তুমি কিন্তু দয়া করিয়া মোরে কিন্তু ফোন দেবা। এই দেখো আমি কিন্তু তোমার লাগে দেখা করতে করতে বেদিস নইয়া যাই, হাঁটতে পারি না, কিন্তু আমি কিন্তু অনেক সময় হাঁটু দিয়েও হাঁটি। হ্যাঁ জানো তুমি, এই দেখো এই এর প্রমাণ, এই এই দেখছো এই ছিঁড়ে গেছে, এই এক কেউ করবে না, সম্রাট শাহজাহানের লেগে যা করছে হ্যাঁ করবে না কেউ।
আচ্ছা ঠিক আছে, তোমার টেনশন করা লাগবে না, আমি যাইয়ে ঠিকঠাক মতো পুষছে ফোন দিব আর ফোনে ভালো মন্দ যোগাযোগ করবো মনে, ওদিকের কি খবর শুনো মনে।
আচ্ছা তাই সাবধানে যাও, কেউ যে না দেয় মুই যাই। হ্যাঁ ফোন দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।